থামানো না যায়।
শুক্রিয়া। জি, শুক্রিয়া ভাই।
আ এই ডক্টর ইউনূস আপনার সরকারকে আমি একটা জিনিস বলতে চাই। আমরা আপনাদের আপনাদের প্রতি অনেক ভালোবাসা দেখিয়েছি ফর নাথিং। আমাদের এমন কিছুই চাইও নাই যদিও, এমন কিছুই দেন নাই বা এমন কোনো বক্তব্য আমাদের শুনেন নাই। আমরা যেই মানে মূল যে সমস্যাটা এই রাষ্ট্রের সেটা হচ্ছে আপনারা যে যত কথাই বলেন যে এই যে শেখ হাসিনার যে অবস্থা আজকে দেখেন। এই অবস্থার ভেতরে তারা যদি নাকি মনে করে অ্যা যে সেই শেখ হাসিনা আ চুরি করেছিল, তার লোকজন চুরি করেছিল, এইজন্যই বোধহয় মানে তারা একমাত্র এই কি বলে শেখ হাসিনাকে এভাবে পালাতে হলো। আ আমি মনে করি না, একদমই না। এই গত পনেরো বছর শেখ হাসিনা জাস্ট প্রতিটা জায়গায় একদম সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘ ঘোষণা করেছিল এবং আল্লাহর বিরুদ্ধেই তারা যুদ্ধ করেছে। সব জায়গায় দেখেন সেই বিডিআর হত্যা ই হত্যাকাণ্ডের ঘটনার পরে কি করলো? তারা মেজর জিয়া সহ কয়েকজন দেশপ্রেমিক কমান্ডার কমান্ডো অফিসার থেকে শুরু করে দেশপ্রেমিক বিডিআর এই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে তারা জঙ্গি সাজালো, নানান ওই তাপসের উপরে গ্রেনেড হামলা, সব জায়গাতেই মানে জঙ্গি, সব জায়গায় জং জঙ্গি। এরপরে কি করলো? যে এরা হচ্ছে অমুক হুজুরের সাথে দেখা গিয়েছে। এই যে এই জায়গাতেও এই যে আদনান ভাইয়ের যে ঘটনা, আদনান ভাই, আবরার ভাই, এই ওনাদের সবার ইয়ে হচ্ছে এই এক ব্যক্তি পাকিস্তানে গিয়েছিল, তার সাথে ওনার ছবি আছে। এক মিটিং এ তারা একটা ছবি ছিল। এই ছবি দেখিয়ে উনিও তাহলে জঙ্গি। আর ব্যাটা তাহলে তো এই মানে শেখ হাসিনা যে স্বৈরাচার
পাবলিক সেমিনারের ছবি ভাই, মিটিং এর পাবলিক সেমিনারের ছবি।
পাবলিক সেমিনার সেটাই মানে পাবলিক সেমিনারের একটা মিটিং বা কিছু একটা ছবি। এখন সেটার কারণে যদি হয় তাহলে শেখ হাসিনার সাথে যারা রাজনীতি করেছে, শেখ হাসিনা যেই ব্যক্তিকে সেনাপ্রধান বসিয়ে গেল, শেখ হাসিনা যেই ব্যক্তিকে এ রাষ্ট্রপতি বসিয়ে গিয়েছে, আদালতের এই যে নুরুল ইসলাম ভাই খুব সুন্দর করে বলেছেন যে আসিফ নজরুলকে একটু তেল টেল দিয়েই বলেছেন, আসিফ নজরুল যা স্যার যাতে ওনার উপর আবার না খেপেন। তো আমি তো তেল দিয়ে বলতে পারবো না, কিন্তু আসিফ নজরুল স্যারের মূল যে পিএস, আমরা নাম ধরে বলেছি, সেই শামসুদ্দিন মাসুম, সে ছিল হচ্ছে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের পিএস। সেই ব্যক্তিকে আসিফ নজরুল এখনো পর্যন্ত রেখেছে। আসিফ নজরুলের একটা বউ আছে, চার পাঁচটা গার্লফ্রেন্ড আছে, প্রচুর টাকা আছে, অনেক কিছু আছে, শুধু সম্মান নাই। আসিফ নজরুল তুমি রাস্তাঘাটে গেলে কয়দিন পরে জুতা দিয়ে থাপড়াবে তোমারে। যখন যেটা বলি ওটা ছয় মাস পরে হইলেও ফলে। এই যে আজকে এনসিপির যে অবস্থা দেখতেছেন না, বলেছিলাম তাদেরকে, তাদের সাথে যখন ইন্টারনাল কথাবার্তা হইতো, আমি বললাম ভাই আপনার রাজনীতি করার দরকার কি? আপনি পাঁচই আগস্ট যে আপনার এত বড়, আপনি সারা দেশের মানুষ আপনার পিছনে আসলো, আপনার কি কোনো রাজনৈতিক দল ছিল নাকি? দরকার নাই তো, যেটা করা দরকার সেটা করেন। মানুষ এমনিতেই নির্বাচনের আগে বলতেন আমরা ভোটে দাঁড়াবো, এমনি ভোট দিত আপনারে। সেটা না করে তারা দেখেন জামাতের বিরুদ্ধে বলে, বিএনপির সাথে লাগে, এই করে ওই করে, নানান বিদিকের যে অবস্থা, কোনো আসল কাজে তারা হাতই দেয় নাই। তারপরে টাকা পয়সার সাথে তো মিলে গিয়েছে, সেগুলো নিয়ে এখন আর বলি না। কারণ ওই যে বললাম পাঁচ তারিখে আজকে যে কথাগুলো বলছি, রফিকুল ইসলাম মাদানী, আসিফ আদনান কিংবা আব্দুল্লাহ ইবনে নুরুল ইসলাম, ওনারা যারা আমার সাথে লাইভে কথা বলছেন, এই মানুষগুলো আমার সাথে লাইভে কথা বলারও সাহস পায় নাই আগে। তারপরে কথা বলছি, বলার সুযোগ পাচ্ছি, এইটুকু কারণে একটা সম্মান তাদের প্রতি আছে। তো যাই হোক, আওয়ামী লীগ যেই কারণে এই আজকে শেখ হাসিনার কোনো পরিবারের আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী, বায়তুল মুকাররমের খতিব থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান সবাই পলাতক, নামও বলতে পারে না, সবাই নানানভাবে চেষ্টা করে। আমি বিএনপি করতাম, আমি আওয়ামী লীগ করতাম, মনে মনে আওয়ামী লীগ করলেও মনে মনে বিএনপি করতাম। এই যে তাদের মানে যেই চেষ্টা বিএনপি সাজার, কিংবা কালকে বাগেরহাটের এক ব্যক্তি মোল্লা মুজিবুর, সে এখন হাত পাখায় গিয়ে যুক্ত হয়েছে।
দাড়ি রেখেছে কয়টা, দাড়ি রেখে এখন তিনি নাকি চরমোনাই করেন। তার ওই ছবি-টবি সব আমি আমার ফেসবুকে দিয়েছি। এই যে বিশাল লানত, এটার কারণ কিন্তু দুর্নীতি করেছে এইজন্য না। সেটার জন্য যদি হয়, আমার মনে হয় এখন যা হচ্ছে আগের চাইতে আমার মনে হয় ডাবল হচ্ছে। যদিও খাতগুলো ছোট, গরুর হাট, টেম্পো স্ট্যান্ড মিস্ট্যান্ড এগুলো অনেক কিছু আমরা শুনি। কিন্তু খাত ছোট হইলেও দুর্নীতি কিন্তু ব্যাপক আকারে হচ্ছে। তো সেটার কারণে হইলে তো আমরা শেখ হাসিনাকে সরানোর দরকার ছিল না। শেখ হাসিনার বিরুদ্ধে এই এতদিন কথা বলার একমাত্র কারণ সেটা হচ্ছে ভারত, একমাত্র কারণ হচ্ছে ইসলাম বিদ্বেষী যে সরকার ছিল তাদের। সেই শেপই যদি আবার ব্যাক করে তাহলে আমাদের দরকার ছিল কি এত কিছু করা? সেই শেপ যদি আসে ডক্টর ইউনূস, আপনাকে আর শেখ হাসিনাকে আমাদের একই পাল্লায় মাপতে এক সেকেন্ডও দেরি লাগবে না। আমার বিশ্বাস সেই জায়গায় আপনারা যাবেন না।
সঠিক।
ভারতের ব্যাপারে একটা কঠোর অবস্থানে যেতে হবে। আমরা অনেক কিছু দেখছি। আপনাদের মানে একদম দৃশ্যত কোনো পরিবর্তন আমরা লক্ষ্য করছি না। এখনো পর্যন্ত ইয়ের কোনো চ্যানেলগুলোকে বন্ধ করা হয় নাই। এখনো পর্যন্ত ট্রানজিট আছে, আমাদের করিডোর আছে, সবই ভারত ভোগ করছে, আমাদের বন্দর ব্যবহার করছে। অথচ একের পর এক তারা আমাদের বিরুদ্ধে নানান পদক্ষেপ নিচ্ছে, আমরা কিছুই দেখছি না। তো এইভাবে কাজ করে আপনারা কিছু টাকা পয়সা লুটপাট টুটপাট করে, অনেক উপদেষ্টার খবর জানি, টার্কিতে টাকা জমাচ্ছে, কানাডাতে জমাচ্ছে, এই ছাত্রদের ভেতরেও ছাত্রদের ভেতরেও টাকা পয়সা ধুমায় জমাচ্ছে। তো এগুলো জমাবেন আর আসল কাজ করবেন না, এটা হইলে কিন্তু ভবিষ্যতে ক্ষমতা হয়তো তখন আপনাদের থাকবে না, তখন বলবেন ও ইলিয়াস কেন আমাদের নিয়ে এইসব কথাবার্তা বলে। এখনো পর্যন্ত সুযোগ দিচ্ছি, এক বছর হয়েছে। ফেনীর ঘটনায় যারা আটক আছে ছাড়তে হবে, বিডিআর এর ঘটনায় যারা আছে ছাড়তে হবে, আলেম যারা আছে সবাইকে ছাড়তে হবে, বিএনপি জামাতে যারা বন্দী হয়েছিল সবাইকে ছাড়তে হবে। খুব দ্রুত যদি এইসব বিষয়ে পদক্ষেপ না নিয়ে এই ধরনের জঙ্গি নাটক টাটক করার ব্যবস্থা করা হয়, আমরা কিন্তু, আমি নিজে, আমি ব্যক্তিগতভাবে বলি, অনেক আলেমের সাথে আমার খুব ভালো সম্পর্ক, তাদেরকে আমি, আমার হয়তো সেই ক্ষমতা নেই তাদেরকে নামানোর বা আটকানোর, বাট আমার পরামর্শটা ছিল যে হুজুর আপনারা দাড়ি টুপি টুপি এসব নিয়ে যদি এখন রাস্তায় নামেন, তারা এই যে সজীব ওয়াজেদ জয় সহ আওয়ামী লীগের পেজগুলো দেখেন, ওরা বাংলাদেশকে জঙ্গিবাদ একটা দেশ হিসেবে ই করার চেষ্টা করছে, আপনারা এখন রাস্তায় নেমেন না। যদি দেয়ালে পিঠ ঠেকে যায় তাদের তো কিছু করার থাকবে না। আমরাও সেই পরামর্শ দিব, নামেন, সরকারের ই করেন। বিএনপিও এখন আপনাদের সাথে আসবে, জামাত এই কি বলে এনসিপি সরি জামাত আসবে, তারপর।